মনে করেন যে সবারই সমস্যা, আমরা চাই না আমাদের পরিবেশ দূষিত হোক।
ফেলার একটা চেষ্টা করে লিটন মেম্বারের সাথে করে, এলাকাবাসী বাধা দেয়। এই তার জন্য লিটন মেম্বার কয় সাতটা মার্ডার হলেও হবে, কিন্তু এখানে কাজ করবোই।
আমাদের চার নম্বর ওয়ার্ডের মেম্বার লিটন, সে বলে এখানে খোয়া পড়বে, ওখানে পাঁচটা মার্ডার করবো, তোমাদের মতন পাঁচটা ছেলের মার্ডার করে হলেও আমরা এখানে কোনা ফেলবো।
এই জায়গা আগুন ধরাই সব বাড়ি ঘর পুরাই দেবো, ঠিক আছে, পুরাই দেবো। পুরাই দেওয়ার পরেও যদি এরা না যায়, এদেরকে ধরে ধরে এক একটা মাঠের মধ্যে জবাই করে করে দিয়ে দেবো।
রাস্তার পাশে বটবৃক্ষের নিচে রাস্তা নির্মাণের পাথর খোয়া ফেলাই ঠিকাদার সহ এই স্থানীয় এক মেম্বারের বিরুদ্ধে অন্তহীন অভিযোগ তুলছেন খোদ অত্র ওয়ার্ডের আম জনতা।
এই যে পেঁয়াজ মাটি নামাইছে, মনে করেন যে আমাদের বাচ্চা কাচ্চা আছে, সে এইগুলো এইখানে পুরালে পারে পরিবেশ দূষিত হবে, আমাদের বাচ্চা কাচ্চা অসুস্থ হয়ে যাবে। এখানে যে মাঠের মানুষগুলো এসে বসে, ওরা তো এখানে বসতে পারবে না। এখানে একটা দোকান আছে, দোকানপাটে লোকজন বসে, মনে করেন যে সবারই সমস্যা। আমরা চাই না আমাদের পরিবেশ দূষিত হোক।
আমরা বসে মাঠের লোকজন, পাড়ার লোকজন এই জায়গায় তো পুড়ালে আমাদের খুব কষ্ট হয়। কাজ করতে চাইলে আওয়ামী লীগের হলো আপনার হচ্ছে চাঁদপুর ইউনিয়ন আওয়ামী লীগের হলো সভাপতি লিয়াকত, তার ব্যবহার খুব খারাপ। তাকে যারা নিষেধ করেছে তাদের উপরেও সে খুব উগ্র মেজাজ দেখাইছে। তারপরে এলাকাবাসী তাকে নিষেধ করার পরেও যখন হয়নি, তারপরে আমাদের পাশেই আছে আমাদের এইবার নয়া করে বানাইছে যুগ্ম আহ্বায়ক হলো মুরাদ শাহ। সে ধরেন আওয়ামী লীগের আওয়ামী লীগেরও থাকে, দিনই হয় বিএনপির, রাত্রি হয় আওয়ামী লীগের, ঠিক আছে। সে আমাকে ফোন করেছিল যে সজীব তোমার ওই পাড়ায় তুমি দেখো কিছু করা যায় নাকি, কিছু টাকা পয়সা দেবো। তা আমি টাকার কাছে মাথা নত করিনি, আমি রাজি হইনি। না হওয়ার কারণে জোর করে এখানে তারপরেও ফেলার একটা চেষ্টা করে লিটন মেম্বারের সাথে করে, এলাকাবাসী বাধা দেয়। এই তার জন্য লিটন মেম্বার কয় সাতটা মার্ডার হলেও হবে, কিন্তু এখানে কাজ করবোই, দেখা যাক কিডা আছে তোর কোন বাপ আছে ঠেকায়, ঠিক আছে। এই কারণে আজকে আমার সেলিমকে ধরে নিয়ে গেছিল, নিয়ে যা তাকেও মারধর করে, আমি ঠেকাতে যাই, আমার চোখে লাগে। এই আছে কাহিনী।
গতকালকে সকালে আমরা এখানে যখন উপস্থিত হয়ে এসে দেখি যে অনেক এরকম পাথর, যে পাথরটা রয়েছে এই পাথরটা এখানে ফেলাইছে। আমরা গ্রামের লোক, পাড়ার লোক, মহল্লার লোক সব এক জায়গা হয়ে বললাম যে যে পাথর নিয়ে আসে তাকে বললাম, দেখেন এখানে এইভাবে যদি আপনারা পাথর মিশ্রিং করেন তাহলে আমাদের এখানে অনেক সমস্যা হয়। এখানে আমাদের পোলাপান বাচ্চা কাচ্চা আসে, এদের সমস্যা হয়, বাড়িতে যেতে পারে না, ক্যানাল দিয়ে কোনো জিনিস নিয়ে যেতে পারে না, আমাদের রাস্তাঘাট সব কিছু বন্ধ হয়ে যায়। এমনকি এই গাছটা পুরাইছে, এই গাছটা মেরে ফেলা দিয়েছে। এর আগে আমরা সতর্ক করার পর বলেছিল এর পরবর্তীতে আর এখানে কোনো কাজ করবো না। এই কাজ করতে আছে গা এই আমাদের গ্রাম, আমাদের চাঁদপুর ইউনিয়নের শাহ রফিকুল ইসলাম তোতার ভাইরা ভাই শাহ রফিকুল ইসলাম, তো তার ভাইরা ভাই হচ্ছে ওর নাম লিয়াকত, তার বাড়ি হচ্ছে মন্নগর। সে জোরপূর্বকভাবে যখন আমাদেরকে হেঁটাইতে পারি না এখান থেকে, সে আমাদের গ্রামের ইউনিয়ন আমাদের গ্রামের মেম্বারকে ডাকে, তার সাথে টাকা টাকার বিনিময়ে সেই মেম্বার আমাদেরকে বলে এই জায়গা খোয়া পড়বে। মেম্বার আছে লিটন, আমাদের চার নম্বর ওয়ার্ডের মেম্বার লিটন, সে বলে এখানে খোয়া পড়বে, ওখানে পাঁচটা মার্ডার করবো, তোমাদের মতন পাঁচটা ছেলের মার্ডার করে হলেও আমরা এখানে কোনা ফেলবো, এখানেই কাজ করবো, তোদের কোন বাবা আছে, তোদের কোন প্রশাসন আছে, কি আছে, তোরা আমাদের সামনে নিয়ে আয়।
ওই গাছটা দেখেন,
সাধারণ জনগণ আমরা সবার কাছে সবার কাছে বিচার চাই যে এই যে এইগুলো কাজ, এই যে লিটন মেম্বার, লিয়াকত, এরা যেসব কাজগুলো করতে মুরাচ্ছা, এগুলো যে কাজ করতেছে, এই কাজগুলো তো ঠিক না, আমাদের খুব কষ্ট হয়।
মুরাচ্ছা মুরাচ্ছা,
এখন এখানে কাজ হতে তো আমরা দেবো না। যেখানে মাল ফেললি আপনার এই এলাকায় টেয়ারের গন্ধ আর এই যে ধুলা পাথরে, আপনারা জানেন পাথরের ওই যে ইয়ের ভিতরে যে ধুলা, এই ধুলাতে পুরা এলাকা মানে দূষিত হয়ে যায়। আপনার এই যে মধুপুর কলাহাটের পাশে ওখানে একটা প্লান মেশিন বসানো আছে, সেন্টার বলে ওইটা, ওখানে সব জায়গার কাজ ওখানে হয়। যেমন আমরা গাড়ি চালাই, গাড়ির টিপ ধরি দালালে গাছতে, ওই রকম মনে করেন যে ওইটা একটা ট্রান্সপোর্ট, ওখানে নিয়ে মাল সামানে নিয়ে গেলে কাজ করি ট্রলিতে করে মাল সব নিয়ে যায়। এখানে যাচ্ছে, এই পানটিতে কাজ হচ্ছে, ওখান থেকে মাল নিয়ে যাচ্ছে।
আমরা এখানে কাজ করতে দেবো না,
কাজ করতে দেবো না, আমাদের সমস্যা করে
খুন করার হুমকি
আমরা এখানে কেউ কাজ করতে দেবো না।
এদেরকে কাজ করতে আমরা দেবো না।
ক ক আমরা কেউ কাজ করতে দেবো না, আমরা কেউ কাজ করতে দেবো না এই জায়গা।
আমরা এর বিচার চাই।
আমরা এর বিচার চাই, আমরা এর কোনো কাজ।
আমার আমার কে ধরে নিয়ে যাচ্ছে, কিডন্যাপ করে মারতে মারতে আমার মা ঠেকাইছে বলে আমার মাকে এক নাত্তি মাইরে কেলানের মধ্যে ফেলাই দিছে। ঠিক আছে, আমাদেরকে বলছে যে রাতারাত্রির ভিতরে এই জায়গা আগুন ধরা এইসব বাড়িঘর পুরাই দেবো। ঠিক আছে, পুরাই দেবো। পুরাই দেওয়ার পরেও যদি এরা না যায়, এদেরকে ধরে ধরে এক একটা মাঠের মধ্যে জবাই করে করে থিয়ে দেবো। বলছে আপনার লিটন মেম্বার, চার ওয়ার্ড, এই এই ওয়ার্ডের মেম্বার লিটন, আর ওর সাথে যারা আনুষঙ্গিক যারা আছে তারা বলছে এই কথা।
অপরদিকে মেম্বার ক্যামেরার বাইরে কথা বলেন, আমি জনগণের স্বার্থে কাজ করি, জনগণের ক্ষতি হয় এমন কোনো কাজ করি না। গণবিস্ফোরিত এমন ঘটনাটি ঘটে কুষ্টিয়া কুমারখালী উপজেলার চাঁদপুর ইউনিয়নের গড়ের বাড়ি কাঞ্চনপুর ব্রিজ মোড়ে। ভুক্তভোগীরা জানায়, পরিবেশ তথা গাছপালা রক্ষার স্বার্থে আমরা বারংবার নিষেধ করা সত্ত্বেও স্থানীয় মেম্বারের সহযোগিতায় মনোরমপূর্ণ স্থানে পাথর ফেলেছে ঠিকাদার প্রতিষ্ঠান। বিষয়টি নিয়ে অত্র ওয়ার্ডের মেম্বার লিটনের সাথে দেখা করলে তিনি সরাসরি ক্যামেরার কথা না বলে জানায়, এটা আমার ওয়ার্ডের কাজ, তাছাড়াও জনগণের ভোগান্তি দিয়ে আমি তেমন কোনো কাজ করব না। Mohammad Rafiq, R K news twenty four.